এখন আমাদের এখানে মাপ নেওয়া শেষ, মাপ নিয়ে আমাদের বাটাম কাটা শেষ। এই বাটামগুলো দিয়ে আমরা হাতুড়ি দিয়ে লোহা দিয়ে একসাথে করে একটা ফ্রেম তৈরি করব। দেন পর্যায়ক্রমে পরবর্তী ধাপে আমরা যাব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও বেশি ভালো আছি। Welcome করছি আপনাদের নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অল্প বাজেটের মাধ্যমে আপনারা বাসার ছাদে মুরগির ঘর তৈরি করতে পারবেন এবং মুরগি পালন করে লাভবান হতে পারবে। বন্ধুরা, আমাদেরকে সর্বপ্রথম কাঠ কিনতে হবে, তাই আমরা কাঠ কিনে নিয়ে এসেছি। এখন এই কাঠগুলা নিচ থেকে উপরে তোলার পালা, আমরা উপরে তুললাম। এইখানে ফাঁকা, এই ফাঁকা জায়গাতেই কিন্তু আমরা এই ঘরটি বানাবো এই কাঠগুলা দিয়ে। তাই আমরা কাঠগুলা নিয়ে আসার পরে এই যে দেখেন, আমরা কিন্তু অলরেডি এইখানে মুরগি পালন করা শুরু করে দিয়েছি। আমরা এক পাশে দেশি পালবো আর এক পাশে পোলট্রি পালবো। অলরেডি আমাদের এইখানে কিন্তু মুরগি কিছু আছে, আর এই মুরগিগুলা কিন্তু ডিম দেয়। মুরগিগুলা থেকে কিন্তু আমরা প্রতিদিন ইউজ পরিমাণ ডিম পাই। তো আমাদের ঘর বানানোর আগে এই জায়গাটা পরিষ্কার করতে হবে, তাই আমি আর তুষার মিলে এই জায়গাটা পরিষ্কার করা শুরু করে দিলাম। এইখানটা পরিষ্কার করতে হবে, কারণ আমরা এখানে কিন্তু ঘর বানাবো। তাই তুষার মাপ নিতেছিল। মাপ নেওয়ার পরে আমাদের ওই মাপ অনুযায়ী কাটতে হবে। বাটামগুলো আমরা পরিমাপ মতো কেটে নিব। কাটার পরে এই বাটামগুলো দিয়েই কিন্তু আমাদের ঘরটা তৈরি করতে হবে। তাই তুষার দেরি না করে সব বাটামগুলো পরিমাপ মতো কেটে নিল।
কাটা শেষ করে ফেললাম আমরা।
এখন আমাদের এখানে মাপ নেওয়া শেষ, মাপ নিয়ে আমাদের বাটাম কাটা শেষ। এই বাটামগুলো দিয়ে আমরা হাতুড়ি দিয়ে লোহা দিয়ে একসাথে করে একটা ফ্রেম তৈরি করব। দেন পর্যায়ক্রমে পরবর্তী ধাপে আমরা যাব।
তুষার এদিকে মাপ নিয়ে শেষে লোহা দিয়ে একটি ফ্রেম তৈরি করছে, কারণ ফ্রেমটি হতে হবে অবশ্যই মুরগির ঘরের মতো। তাই তুষার চারদিক থেকে মাপ নেওয়া শেষ করে কিন্তু লোহাগুলো মারবে। তুষার লোহা মারা শুরু করে দিয়েছে অলরেডি। এভাবেই কিন্তু আমাদেরকে মুরগির ঘরটি তৈরি করতে হবে, কারণ আমরা এক পাশে পোলট্রি পালবো আর এক পাশে দেশি মুরগি পালবো। কারণ আমরা জানি যে অল্প বাজেটের মধ্যে আর যদি জায়গা কম থাকে তাহলে কিভাবে মুরগি বা হাঁস পালন করে লাভবান হওয়া যায়। আপনারা দেখছেন আমাদের বাসার ছাদে কিন্তু আমরা মাছও চাষ করছি, আর আমরা নিচতলা এখানে কিন্তু মুরগি পালনের জন্য উপযুক্ত একটি জায়গা। তাই আমরা এখানে সবকিছু ঠিকঠাক করে নিলাম, নতুন একটি ঘর বানিয়ে নিলাম। আর এইখান থেকে মুরগি কিন্তু আমরা বিক্রি করে লাভবান হতে পারবো, সেই সাথে আমরা পারিবারিক পুষ্টি চাহিদা পূরণও করতে পারবো। তাই তুষার দেরি না করে এদিকে দেখি লোহা মারা শুরু করে দিল বাটামের সাথে আর দেওয়ালের সাথে। আমি তো বলতেই ভুলে গেছি, তুষার কিন্তু এই সমস্ত কাজ খুব ভালো পারে। তাই আমি আর তুষার দুইজন মিলে শুরু করে দিলাম। তুষারের আগেও কবুতর পেলে তার অভিজ্ঞতা আছে। তুষার এইখানে বেশ কয়েক রকমের কবুতর পালছে।
তাই আমি আর তুষার এইখানে ঘরের কাজ শুরু করে দিয়েছি। তুষার চারদিক থেকে মেপে মেপে লোহাগুলো দিয়ে একটি ফ্রেম তৈরি করছে, কারণ এইখানে কিন্তু আমাদের মুরগি রাখতে হবে। আর ফ্রেমটা কিন্তু অবশ্যই শক্তিশালী করতে হবে, তা না হলে কিন্তু মুরগি পালতে পারবো না। বিভিন্ন রকম বনজ প্রাণী এসে কিন্তু আমাদের মুরগিগুলোর উপর আক্রমণ করে মুরগিগুলো অসুস্থ করে দিতে পারে। তাই আমরা খুব শক্তিশালী কাঠ বাজার থেকে কিনে নিয়ে মোটামুটি একটি ফ্রেম তৈরি করে ফেললাম। এইখানে কিন্তু আমরা রুম আকারে বানিয়ে মুরগিগুলো পালন করতে পারবো। তাই আমি আর তুষার খুবই দক্ষতার সাথে ঠান্ডা মাথায় চারদিক থেকে মাপ নিয়ে নিয়ে একটি ঘর তৈরি করে ফেললাম। মোটামুটি খুবই কম বাজেটের মধ্যে এই ঘরটি আমরা তৈরি করে ফেললাম। আর আমাদের বাসায় যেহেতু চড়ার ছিল, তাই আমাদের কষ্ট করে উপরে আর কিছু দেয়া লাগলো না, চড়ারগুলোই দিয়ে দিলাম উপরে ছাউনি হিসাবে। আর যাই হোক, আমাদের কিন্তু এখানে মুরগি পালতেই হবে, আমাদের স্বপ্নটা অনেক বড়, তাই আমরা অল্প থেকে শুরু করলাম, দেখি আপনাদের দোয়ায় কতটা করা যায়। এদিকে তুষার মাপ নিয়ে কাটা শুরু করে দিয়েছে। আমাদের এই বাটামটা মাঝখানে দিতে হবে, কারণ আমাদের মাঝখানে সাপোর্টের প্রয়োজন, তাই এই বাটামটা আমরা মাঝ বরাবর দিব সাপোর্টের জন্য। মোটামুটি আপনারা চাইলেও কিন্তু এইভাবে যাদের বাসার ছাদ আছে বা পাশে রুম আছে, চাইলেও কিন্তু এইভাবে আপনারা বাসার ছাদে, পাশের রুমে বা যাদের অল্প জায়গা আছে তারা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে আপনারা আমাদের মতো মুরগি পালন করতে পারেন। তাই আমি আর তুষার অল্প থেকে উদ্যোগ নিলাম যে আমরা একটি এইখানে মুরগির ঘর বানাবো, এক পাশে দেশি মুরগি আর এক পাশে পোলট্রি দিব। সব থেকে লাভজনক ব্যবসা হচ্ছে এইটি। তাই আমি আর তুষার দেরি না করে এই কাজ শুরু করে দিলাম, কারণ আমাদেরকে প্রচুর টাকা ইনকাম করতে হবে। তুষার আর আমি দুই ভাই মিলে এদিকে কাজ করতেছিলাম। আর আমাদের পাশে যে জায়গা রয়েছে আমরা ওইখানে কবুতরের ঘর বানিয়ে কবুতর পুষবো। বিভিন্ন রকমের কবুতর আমরা কিন্তু ওইখানে পুষবো, কারণ তুষারের কবুতর পালার খুব অভিজ্ঞতা আছে। তুষার জানে যে কোন কবুতর কিভাবে পালতে হয়, কোন দেশি কবুতর কোন সময় কিনতে হয় আর কোন দেশি কবুতর কোন সময় ডিম দেয়। তুষারের সমস্ত অভিজ্ঞতা আছে কিন্তু এটার উপরে। তাই আমি আর তুষার দুইজন মিলে কাজ শুরু করে দিয়েছি। আসলে মুরগির ঘর বানাতে কিন্তু খুবই কম বাজেট। যারা ভয় পাচ্ছেন যে হয়তো লাখ লাখ টাকা লাগে, না ভাই, লাখ লাখ টাকা লাগে না, শুধু আপনার সাহস লাগবে আর অল্প কিছু টাকা লাগবে। এই যে আপনার বাটাম কিনতে হবে, নেট কিনতে হবে, যা শুধু এতটুকুনি খরচ লাগবে। আর সামান্য খরচ করলে কিন্তু আপনারা এখান থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। মুরগির ডিম বিক্রি করে লাভবান হতে পারবেন, মুরগির মাংস বিক্রি করেও কিন্তু লাভবান হতে পারবেন। সেই সাথে মাংস খেয়ে কিন্তু আমিষের চাহিদাও আপনারা পূরণ করতে পারবেন। তাই যেই কথা সেই কাজ, আমি আর তুষার মিলে মুরগির ঘরটি বানানো শুরু করে দিয়েছি। আমাদের যেহেতু দুইটা চড়ার ছিল, তাই আমরা উপরে দুইটা চড়ার দিয়ে দিলাম। বাকি যে জায়গাটুকুন থাকবে এইটুকুন আমরা অন্য কিছু দিয়ে ভরে দিব।
তাই আমি আর তুষার উপরে এইটা দিয়ে দিলাম। প্রায় আমাদের কাজ শেষের দিকে, আমরা কাজ প্রায় শেষ করে ফেলেছি। আমরা আপাতত আজকে ফ্রেমটা তৈরি করব, আর আমাদের নেট নেই, আমাদের নেট কিনতে হবে আর সামথিং কিছু জিনিস কিনতে হবে। তাই আমরা আজকে আপাতত মুরগির ঘরে ফ্রেমটা তৈরি করলাম। পরবর্তীতে আমরা যখন নেট কিনি বা আমাদের যাবতীয় যে জিনিসগুলো লাগবে ওইগুলো কিনবো, তখন ইনশাল্লাহ আরেকটি ভিডিও দিব। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও দেখে যদি উপকৃত হন অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করবেন। শেয়ার করে আপনার বন্ধুদের দেখানোর জন্য সুযোগ করে দিবেন, নিজেও দেখবেন, আপনার বন্ধুদের দেখানোর জন্য সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আমাদের মতো অল্প খরচের মধ্যে এরকম উদ্যোগ নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আমি আর তুষার কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি, জানি না কি হবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। আমরা আমাদের মতো করে আগাচ্ছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে সেই আশাতেই আছি। এটা কিন্তু একদম স্বল্প বিনিয়োগের মাধ্যমে এই ব্যবসাটা আপনারা চাইলে শুরু করতে পারবেন, যেটা আমরা অলরেডি শুরু করে দিয়েছি। এই ব্যবসাতে খরচ কিন্তু একেবারে নাই বললেই চলে, একদম সীমিত। আপনারা চাইলে আপনাদের এক মাসের যে হাত খরচ, সেই খরচটা রেখে দিয়ে এরকম কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আর এই ব্যবসাতে কিন্তু অতিরিক্ত লাভ, যেহেতু সামনে রমজান মাস, তাই আমরা রমজানের আগেই শুরু করে দিলাম। আমাদের এইখান থেকে ভালো কিছু আসবে সেই চিন্তা করেই আমরা কিন্তু শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।